কি করছে? Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমাদের আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি রে?
ধর্মের যা মাটি ভাঙা,
ধর্মের জাতের মেলায়। তোমরা অনেক রকমের মেলা দেখেছো, এই মেলাটা অনেকটা স্পেশাল। তাই স্পেশাল কেন? স্পেশাল কেন?
মাটি ভাঙা হবে।
মাটি ভাঙা হবে। দেরি না করে চলুন, আজকে আমরা এমন একটা জিনিস দেখবো অলৌকিক, যেটা হয়তো এর আগে কোনো মেলায় দেখা হয়নি। এই মেলাতে আমরা দেখবো, বলবো না, দেখতে থাকো ভিডিওটা, let's start. সব থেকে বড় কথা হলো, আমি না কোনো ব্লগে আজ পর্যন্ত পরিচয় দেইনি যে অ্যাকচুয়ালি আমি কোথা থেকে বিলং করছি, কোথা থেকে আমি এই ব্লগগুলো শ্যুট করি। ফাইনালি আজকে বলছি, আমরা কোথা থেকে ভাই? তুই লজ্জা পাচ্ছিস কেন?
কি ঠিক আছে, ভালোভাবে কর।
নাইটি পরে আছিস নাকি? আচ্ছা, আমরা কোথাকার ছেলে বল?
এটা এটা ব্যাক, এটা ব্যাক কর। কলকাতা।
কলকাতা নয়, এটা জায়গার নাম কি?
এটা এই জায়গাটার নাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা নড়িদানা,
নড়ে দাঁড়ানো।
নড়িদানা, নড়িদানা, চাম্পাটি নড়িদানা কলেজ মাঠ।
চাম্পাটির নামটা কে বলবে? আমরা চাম্পাটি থেকে, আর আমরা এর মধ্যে সুশীলকর কলেজের পাশে আছি। সুশীলকর কলেজের পিছনেই মেলাটা হচ্ছে। একটু কলেজটা দেখে দেই।
টুপিটা ছাড় পরি, রোদ তো।
এইটা হলো আমাদের সুশীলকর কলেজ, দেখতে পাচ্ছেন চাম্পাটি। এই যে সুশীলকর কলেজ, এটা পুরো। আর এই দিক থেকে ভিতরে গেলেই আমাদের মেলা চলছে। আমার সাথে, এটা স্কুল নয় কলেজ।
এটা স্কুল, এটা স্কুল, ওইটা কলেজ।
আচ্ছা, এটা স্কুল আর এটা কলেজ। আর আমরা এখন মেলা যাচ্ছি। চলুন আজকে আপনাদেরকে মেলার স্পেশাল যেটা দেখানোর জন্য আজকে ব্লগটা আমাদের। ভাই আমার মাঝে মাঝে মনে হয় এরা ভূত না মানুষ, দেখলে বুঝতে পারবেন। চলুন, আমরা তো মেলা যাচ্ছি, এবার আইসক্রিম খাওয়াবে কে?
হ্যাঁ, সজল, সজল।
কে খাবে? তুই খাবি তো আইসক্রিম? খাবি হ্যাঁ কি না? ভিডিওতে বলছিস কিন্তু।
পয়সা নেই পকেটে,
এবার সব এসে কাদের সাথে মেলা এসেছি, বলছে পয়সা নেই।
পয়সা নেই,
যাই হোক, বলে ও ভিখারি হতে পারে, আমি তো সব থেকে বড় ভিখারি, আমার কাছে এক টাকা নেই, আমার ভাই খাওয়াবে।
পয়সা
ওই দেখো 20 টাকা বের করেছি, 20 টাকা। চল তাহলে কি খাওয়াবি? আইসক্রিম খাবি?
5 টাকা করে ছোলা, 15 টাকা,
আর 5 টাকা?
আর 5 টাকা পকেটে থাকবে।
তাই হোক, তাই হোক বন্ধুরা, তাই হোক বাবা, খাওয়া, তুই কিপটে মানুষ তো, খাওয়া তাই খাওয়া। আমরা মেলার দিকে যাচ্ছি। এখানে আমাদের দেশের প্রধানমন্ত্রীর ফটো লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইগুলো যাই বল বন্ধুরা, একটা কথা বলছি, গ্রামীণ পরিবেশটা কেমন অবশ্যই তোমরা বলবে, কেমন লাগছে সামনের দৃশ্যগুলো। একদম ঠান্ডা, ভেঙে গেছে একটুখানি করে, কিন্তু একদম নিরিবিলি শান্ত এরিয়া।
রাস্তাঘাটগুলো খারাপ, গত 35 বছর ধরে সারা হয় না।
কত বছর ধরে
গত 35 বছর রাস্তা সারছে না
কেন এই কাজটা করবে কে?
দিদি।
দিদি করবে, অবশ্যই করে দেবে, তাই হোক। তো চলো আমরা মেলার দিকে যাচ্ছি একটু দুষ্টমি করতে করতে। আর পরিবেশটা দেখো, পুকুর, বাঁশবাগান, গাছপালা, পাড়া রাস্তা, শান্ত পরিবেশ।
রাজুটা যাও যাও করছে ওই জন্য।
আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি আমাদের ধর্মযাত্রার মেলায়। এই যে মঠ মন্দিরটা, চলুন কাছে গিয়ে দেখাচ্ছি। দোকানপাট বসেছে, অনেক দোকানপাট, কিন্তু খাবার খাবো কি দিয়ে বুঝতে পারছি না।
হর হর মহা।
দোকানপাটগুলো দেখছো তো, খুব সুন্দর বসেছে। হ্যাঁ, প্রচুর লোকজন দেখতে পাচ্ছি। চলো আমরা যাই আস্তে আস্তে করে। আইসক্রিমের দোকান আছে, এই চল চল আয়, আয়। আমরা কিন্তু পৌঁছে গেছি সেই মেলায়। তো একটু পরেই শুরু হবে, তো আমরা অপেক্ষা করব। এই যে আমার পেছনে খেজুর গাছ রয়েছে, এটাই কিন্তু সেই খেলাটা হবে, দেখতে পাচ্ছেন। একটু অপেক্ষা বেশ। তো বন্ধুরা, আমি অনেক মেলা দেখেছি, বাট এই মেলাটা আমার জন্য সবথেকে আলাদাই মনে হচ্ছে, কারণ এমন ভয়ঙ্কর মেলা আমি হয়তো এর আগে কখনো দেখিনি। এই দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা যাচ্ছে সবাই লাইন দিয়ে, এরা সবাই ঝাঁপ কাটবে, মানে সবাই খেজুর গাছের মাথার উপরে উঠবে। যে ভয়ঙ্কর খেজুর কাটা, সেই গাছের উপরে উঠে সবাই খেজুর গাছের মাথাটা পা দিয়ে ভেঙে দেবে বা বোক দিয়ে চেপে ভেঙে দেবে। এই দেখতে পাচ্ছেন ইনি কিন্তু মেইন সন্ন্যাসী, ইনি সেই খেজুর গাছের মাথায় উঠবে। এত বিষাক্ত কাঁটা থাকা সত্ত্বেও ওনাদের কিছুই হবে না। এটা কিন্তু দেখার বিষয়, আরও অনেক চমৎকার জিনিস যেটা আমরা এখন লাইভ দেখতে পাবো, আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখতে থাকুন। সত্যি আমার চোখে এই প্রথমবার এমন সুন্দর দৃশ্য দেখা, এবং আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আপনারাও দেখতে থাকুন, অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন একটু পরে।
তো এবার এক করে সবাই খেজুর গাছের মাথায় উঠবে। এই যে মেন সন্ন্যাসী, যে মূল সন্ন্যাসী রয়েছে, উনি সবার আগে উঠবেন সে গাছের মাথায়, এবং বাকি যারা রয়েছে পিছনে পিছনে তারা সবাই লাইন দিয়ে গাছের উপরে বসে থাকবে। আর সব থেকে দেখার বিষয় হলো, খেজুর গাছে এত বিষাক্ত বিষাক্ত কাঁটা রয়েছে, তার ভিতর থেকে উনি কিভাবে সেই উপরে উঠে যাবেন। আর দেখতে পাচ্ছেন মানে বিন্দু মাত্র কোথাও একটু আঁচলের দাগও কিন্তু আসবে না। এটাই হলো চমৎকার বিষয়। এখন উনি সেই খেজুর গাছের মাথায় উঠবেন, উঠে কিন্তু যে মাথায় ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো পা দিয়ে বা হাত দিয়ে ভেঙে দেবে, ভেঙে আর উপরেই কিন্তু উনি এভাবে গোল গোল করে ঘুমতে থাকবেন বোক দিয়ে। সেটাই কিন্তু দেখার সবথেকে চমৎকার দৃশ্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে মেইন সন্ন্যাসী উনি কিন্তু খেজুর গাছের মাথায় অলরেডি উঠে গেছেন, আর সব কটা ডাল কিন্তু উনি একটা একটা করে ভেঙে দিচ্ছেন হাত দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাছের মাথায় একটাও ডাল থাকবে না, টোটালি সব কটা ভেঙে দিয়ে উনি একদম প্লেন করে দেবেন। প্লেন করে তার উপরে উনি শুয়ে এভাবে চরকির মতো ঘুরতে থাকবেন। এই দৃশ্যটা কিন্তু দেখার মতো, খুব সুন্দর একটা দৃশ্য। বাকি যা সন্ন্যাসীগুলো রয়েছে সবাই কিন্তু লাইন দিয়ে খেজুর গাছে সবাই রয়েছে, একজনের পিছনে একজনে। আর যিনি মেন সন্ন্যাসী উনি কিন্তু গাছের মাথায় উঠে ওনার যে ভক্তি সে পরিদর্শন করছেন, উনি সে ভক্তি দেখাচ্ছেন, বা ওনার যে একটা ভক্তি সেই শক্তি কিন্তু উনি দেখাচ্ছেন গাছের উপরে। এখন বাকিটা আপনারা দেখতে থাকুন, আরও সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু যেগুলো আমরা এই প্রথমবার আমি দেখছি, জানি না আপনারা দেখছেন কিনা।
এই যে দেখতে পাচ্ছেন, সত্যি আমার কিন্তু চোখে আমি বিশ্বাস করতে পারছি না, উনি কিন্তু সেই বুকের উপর দিয়ে এভাবে ঘুরছে চরকির মতো গাছের উপরে। দেখতে পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কি করছেন উনি সেই খেজুর গাছের মাথায়। উনি ওনার কাজ সেরে এবার নিচের দিকে নেমে আসছেন। দেখতে পাচ্ছেন খেজুর গাছে এত কাঁটা রয়েছে, তা সত্ত্বেও উনি একদম বিন্দাস গাছ থেকে এভাবে ডালগুলো ধরে আবার বেয়ে বেয়ে নিচের দিকে নেমে আসছেন। বন্ধুরা, এটাই কিন্তু চমৎকারী সেই বিষয়, অনেক ভাবনা। একটু ভেবে দেখুন তো সত্যি এগুলো কি এতই সহজ করা যেটা উনি করলেন। এবার সব সন্ন্যাসীরা আবার গাছ থেকে নিচের দিকে নেমে আসছে, আবার নেমে এবার ওরা আবার মন্দিরে আসবে, এসে সাত পাকে এভাবে ঘুরবে, ঘুরে তারপরে পুজো দিয়ে তাদের ভক্তি তারা পূর্ণ করবে। যেটা দেখতে পাচ্ছেন সত্যি এটা কিন্তু এতটাই সহজ না যদি ভক্তি না থাকে মনের ভিতরে।
ভালো হচ্ছে।
আপনারা যাত্রীরা যারা মেলায় এসেছেন, খেজুর গাছের তলা থেকে সরে যান, সন্ন্যাসীদের আসার জায়গা দিন। আপনারা একটু সরে যান, সন্ন্যাসীদের আসার জায়গা দিন।
ভালো ঠান্ডা মাথায় দম নিয়ে দেখা লাভ সময় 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 চেষ্টা করছি।
গাছটা তো মেন।
ওখানে কি এখন আমরা যা দেখলাম নিজের চোখে, মানে ভক্তি ছাড়া কখনোই সম্ভব না। মানে খেজুর গাছে এত বিষাক্ত কাঁটা থাকা সত্ত্বেও সেই খেজুর গাছের উপরে উঠে বোক দিয়ে খেজুর গাছের মাথাটা ভেঙে দেওয়া, ওর উপরে সরকির মতো ঘোরা, সত্যি মানে আজকে যা দেখলাম নিজের চোখে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলবে তোমাদের কেমন লেগেছে। তো এই ছিল আমাদের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী, ততক্ষণ সবাই ভালো থাকবে, বাই, টাটা।